নমস্কার, ভাগ্যসারথী অনুষ্ঠানে সকলকে স্বাগত। পরম প্রিয় আমাদের মনের মণিকোঠায় যিনি জায়গা করে নিয়েছেন মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী, আজকে শুনবো তার কাছ থেকে অনেক অনেক কথা যা আপনাদেরকে সমৃদ্ধ করবে। আসুন সবাই মিলে তাকে প্রণাম ও স্বাগত জানাই। শাস্ত্রীজি নমস্কার।
নমস্কার, নমস্কার, স্বাগত। প্রথমে মাকে প্রণাম জানাই, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্ত কৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রাজ্য অভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি, সাম্রাজ্য অভিষিক্ত, মহারুদ্র অভিষিক্ত, ক্রমে ক্রমে সুসম্পন্ন করে জ্যোতিষ এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন। আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আশিসে, যার জন্য আমি এই জগতে, এই তন্ত্র সাধনার জগতে যাকে আমি সবসময় অনুসরণ করি, সেই পরম পিতা, পরম পিতা, পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদামাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে, আমার গৃহমন্দিরে সর্বত্রই যিনি বিরাজ করেন, সেই বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, প্রেমময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই।
যে কথা বলছিলাম কামাখ্যা সিদ্ধ, দীর্ঘ পঁয়ত্রিশ বছর যিনি কামাখ্যায় সাধনা করেছেন, তারাপীঠে গিয়েছেন, আমাদের ভারতবর্ষের বিভিন্ন পীঠস্থানে যিনি সাধনা করেন। যখন আমরা দেখি অনেকেই আমাদের বিভিন্ন যখন বিভিন্ন ভালো ভালো লগ্নে চেম্বার করতে ব্যস্ত, যে অনেক জ্যোতিষী, অনেক তন্ত্র সাধক, কিন্তু সেই সময় মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী মুখিয়ে থাকেন এই সময়গুলোকে কাজে লাগানোর, ভক্ত শিষ্যদের কাজ করবার জন্য। আমি মহারাজের কাছে প্রথম প্রশ্ন রাখবো, শাস্ত্রীজি আপনি কামাখ্যায় এত বছর ধরে কামাখ্যা সিদ্ধ, কামাখ্যায় আপনি গিয়ে সাধনা করেছেন এবং এই কামাখ্যায় আপনি সামনে যাবেন, কামাখ্যায় ভক্ত শিষ্যদের নিয়ে, এই কামাখ্যার বিষয়ে বলুন যে কামাখ্যায় দর্শ মানে আমাদের দর্শক বন্ধুরা কি পেতে পারেন, বহু মানুষের অজানা ব্যাপার, ব্যথা কিভাবে লাঘব হতে পারে?
প্রথমেই বলি, এই তন্ত্রশাস্ত্র একটা বিরাট শাস্ত্র, তাই না?
একদম একদম
এই শাস্ত্রটা ঠিকমতো অধ্যয়ন করতে পারলে বা এই শাস্ত্রটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, যেটা তুমি আমি পারো নি, সেটা কিন্তু ঈশ্বর পারে, এটা তো মানতে হবে।
অবশ্যই, একদম
তার কৃপা ছাড়া গাছের পাতা একটা নড়ে না, এটা আমি মনে করি।
একদম তাই, একদম তাই।
তার করুণা ছাড়া আমরা চলতে পারি না। জ্যোতিষ যে আমরা বিচার করি, বিজ্ঞান ভিত্তিক বিচার, এ প্লাস তার whole square square plus two S plus B square, এটা সূত্র।
হুম হুম হুম
লগ্নে রাহু থাকলে কি হয়, লগ্নের দ্বিতীয় থাকলে কি হয়, তৃতীয় থাকলে কি হয়, বিভিন্ন গ্রহের প্ল্যানেটারি পজিশন, তার উপরেও যেটা আছে সেটা হচ্ছে মাতৃ আরাধনা, মাতৃশক্তি, যার কৃপা।
হুম হুম।
তার মধ্যে শ্রেষ্ঠ পীঠ হচ্ছে কামাখ্যা পীঠ।
আচ্ছা।
এই কামাখ্যা পীঠ শ্রেষ্ঠ কেন?
হুম।
মানে কামাখ্যা ধামের পান্ডারা খুবই খুবই গর্বিত বলবো যে ওখানে কোনো মূর্তি নেই।
আচ্ছা।
আজকে কামাখ্যা ধামে কিন্তু রজস্বলা হয়, একথা সবাই জানে, গোটা পৃথিবী জানে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
সেই জন্য অম্বুবাচী মহাযোগে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, সমস্ত কিছু।
ঠাকুরের মুখ ঢেকে দেওয়া হয়।
এবং ওই সময় রজস্বলাতে মন্দির বন্ধ থাকে।
হুম।
প্রথমে জানতে হবে কামাখ্যা মা কে। যিনি হচ্ছে ব্রহ্মার সনাতনী, যিনি হচ্ছেন মহাবিদ্যা পরমেশ্বরী কালী, তিনি সর্বসিদ্ধি বিনোদিনী কামাখ্যা। যিনি নিজ নিজ বীজ স্বরূপা, কাম বীজ স্বরূপিণী, যিনি মুন্ডমালা বলিযুক্তা, যিনি ললজ্জিয়া, যিনি সনাতনী, যিনি মায়া বীজ স্বরূপা, কুজ্জ বীজ স্বরূপিণী, যিনি গৌরবা অখিল শিবা যার সঙ্গিনী, যিনি মুক্তকেশী, যিনি দিগম্বরা, ব্রহ্মা বিষ্ণু অহংকার মার লক্ষ্য করে ব্রহ্মার দেহস্থিত অহংকার থেকে পরমদুর্ধর্ষ কেশী নামক অতি ভয়ঙ্কর দৈত্যকে সৃষ্টি করেছিলেন। এই কেশী নামক দৈত্য ব্রহ্মা ব্রহ্মাকেই বধ করার জন্য চেষ্টা করেছিল। ব্রহ্মা বিষ্ণু মা কালী স্তব দুটি করে অহংকার বিসর্জন দিয়েছিলেন। তখন কালী বা ওই কেশী নামক দৈত্যকে হত্যা করে তার হাড়ের সমষ্টিতে কমণ্ডলের জলে ছিটে দিয়ে এক পাহাড় সৃষ্টি তৈরি করেছিলেন। মা কালীর দৈববাণী হয়েছিল, ওই পাহাড়ে তাতা পাতা তৃণমূল যখন কোনো গরুতে গ্রাস করবে তখন ওই ব্রহ্মার অহংকার জনিত পাপ নষ্ট হবে।
আচ্ছা।
তা মা কালীর ওই স্থানে যোনিমণ্ডল সৃষ্টি করেছিলেন। ব্রহ্মা বিষ্ণুকে অতি গোপনে গুহ্যভাবে পূজা অর্চনা করতে আদেশ দিয়েছিলেন এবং বলেছিলেন ইহা সকলের উদ্ভব স্থান। এই যোনিমণ্ডল দেব, দানব, গন্ধর্ব এবং যে কোনো সাধক পুজো পাঠ করে এবং তাহাতে কি হয়, অভীষ্ট এবং মহাসিদ্ধি লাভ হয়। তাই কামাখ্যা পাণ্ডাদের বা কামাখ্যা সাধকদের গর্ব যে যেখানে যেখানে দশ মহাবিদ্যা আছে, এই যে দশ মহাবিদ্যা, ওখানে কামাখ্যা ধামই আছে, কালী তারা ভুবনেশ্বরী ছিন্নমস্তা যে দশ মহাবিদ্যার রূপ, কিন্তু কোনো মন্দিরে মায়ের মন্দিরে মূর্তি নেই।
হুম। একদম। হুম। আচ্ছা।
যারা কামাখ্যা গেছেন, দর্শন করেছেন, কি শান্তি, কি অনামিল শান্তি সেই কামাখ্যা ধামে
এবং সারা বছরই তো কামাখ্যা ধামে বহু মানুষ আসেন।
প্রচুর।
শাস্ত্রীজি, আপনি তন্ত্রের এমন একজন মানে একজন সাধক, তন্ত্র সাধনা করে চলেছেন, বহু মানুষের বহু কাজ করছেন। এই কামাখ্যা ধামে এই সময় বিশেষ কি কিছু কাজ আপনার সাধক হিসেবে হয় যেখানে আপনি করেন, মানে সাধনা ওখানে করতে যান, মানে সব সময় যে বিভিন্ন কঠিন কাজ আপনি করেছেন, বহু ভক্ত শিষ্যরা এসে আপনাকে জানান যে বিশেষ কিছু কাজ কি কামাখ্যায় করা হয়?
অবশ্যই হয়।
আচ্ছা
মানে আমি দেখেছি যে কাজ হওয়ার নয়,
আচ্ছা, অনেক কঠিন কাজ।
অনেক কঠিন কাজ হওয়ার নয়, কামাখ্যায় কাজ করা হয়েছে, সেই কাজ কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, অসাধারণ
আমি করিনি, মা আমাকে দিয়ে করিয়েছেন, আমি কিন্তু করিনি।
অসাধারণ অসাধারণ।
আমি কামাখ্যার যিনি আমি দীক্ষা নিয়েছিলাম, কামাখ্যায় আমার গুরু, যদিও গুরুর মৃত্যু নেই, উনি দেহ রেখেছেন, উনি একশো দু বছর বয়সে দেহ রেখেছেন। আমি কামাখ্যা ধামে ওনার থেকে দীক্ষা নিয়েছিলাম।
হুম,
তো কামাখ্যার কিছু গুরুমুখী, সর্বশাস্ত্রে গুরু ছাড়া কিছু হয় না। তো কামাখ্যা শাস্ত্রে কামাখ্যা ধামে আমি গুরুকরণ করেছিলাম।
আচ্ছা
তো তিনি আজকে অনেক বয়সে, এবং উনি উনি যোগী পুরুষ ছিলেন এবং উনি সবসময় জপ ধ্যানে থাকতেন।
আচ্ছা,
তো সেখান থেকে আমার কিছু শিক্ষা।
হুম,
কামাখ্যা ধামে প্রথমেই যেটা বলবো, কুমারী পূজা।
আচ্ছা
আমি মনে করি মা কুমারী রূপে মা কামাখ্যা দেবী থাকেন, সেজন্য কামাখ্যা ধামে কুমারী পুজোটা একটা বিশেষ অর্ঘ্য স্থাপন।
আচ্ছা,
এবং অদ্ভুত ব্যাপার, আপনারা অনেক হয়তো জানেন না, ভগবান বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন কিন্তু কুমারী পুজো করেছিলেন ওই কামাখ্যা ধামে।
হুম হুম, আচ্ছা
এবং বেশ্যাকুলের মেয়েকে, মেয়েটি খুব কালো ছিল, এক থেকে ষোলো বছরের মধ্যে কুমারী পূজা করতে হয়, মানে এক থেকে ষোলো বছরের মধ্যে দেখা যাচ্ছে রজস্বলা হচ্ছে না, সেরকম যুক্ত কুমারীকে পুজো করতে হয়।
আচ্ছা, হুম,
এবং সেই মেয়েটির নাম ছিল কাঞ্চি, মানে গায়ের রং এত কালো, সে কাঞ্চি রূপে তাকে পুজো করেছিল কামাখ্যা মহাধামে।
আচ্ছা
বিশ্বম্ভর নাম, মানে বিশ্বম্ভর বলে এক রাজা ছিলেন, ভীষণ একদম ভীষণ রাজা, মানে দাম্ভিক রাজা, প্রভাবশালী রাজা।
আচ্ছা, হ্যাঁ, প্রভাবশালী খুব। হুম
বেশ্যাকুলের এক মেয়েকে পুজো করেছিলেন কামাখ্যা। এবং সর্ববিদ্যা স্বরূপা, এই পূজাতে কোনো জাতিভেদ নেই।
হুম,
এই কামাখ্যা ধামে পূজা করা হয় এবং বিধান দিয়েছিলেন নারী পুরুষের জীবন শক্তি, তাই তাকে দায়ী লাভ না লাভের শ্রদ্ধা সম্মান করা উচিত। নারীর দুটি নারীর দুটি ভাব, একটি হলো জায়া, একটি হলো জননী। এবং এক যদি এক বছরের কামাখ্যা মেয়ে পুজো আমরা করি, এদের আবার নামকরণ করতে হয়।
একদম। আচ্ছা,
ধরুন একটি মেয়ের পাঁচ বছর বয়স, পাঁচ বছরের মেয়ের নাম হবে উমা।
হুম, হ্যাঁ,
একটি মেয়ের বয়স হচ্ছে ছ বছর, তার নাম হবে মালিনী।
আচ্ছা
আগে বয়সটা জানতে হয়, মা তোমার বয়স কত,
আচ্ছা, ওই ওই বয়স কেন্দ্রিক তখন তাকে নামটা দিতে হবে।
বয়স কোন দিক তাকে নামকরণ করতে হয়।
আচ্ছা,
যখন সাত বছর বয়স হবে তার নাম হবে কুজ্ঝিতক।
আচ্ছা
যখন আট বছর বয়স হবে তার নাম হবে কালো সুকন্দা।
আচ্ছা
যখন ন বছর বয়স হবে তার নাম হবে অপরাজিতা।
আচ্ছা,
যখন মেয়েটির দেখা গেল দশ বছর বয়স, তার নাম হবে রুদ্রাণী। দেখা গেল মেয়েটির বয়স বারো বছর, তার নাম হবে ভৈরবী।
হুম,
দেখা গেল মেয়েটির বয়স তেরো বছর, তার নাম হবে মহালক্ষ্মী।
বয়স অনুযায়ী সমস্ত নাম করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শাস্ত্রী, আপনি আমি আমার খুব জানতে ইচ্ছে করে, দর্শক বন্ধু আপনারা অনেকে দেখে থাকবে, আবার অনেকের হয়তো অজানা, যেখানে শাস্ত্রীজি কিন্তু এত বছর ধরে সাধনা করছেন মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী, এবং কামাখ্যা, তারাপীঠ, ভারতবর্ষের বিভিন্ন পীঠস্থানে এবং শিবরাত্রিতে তিনি বিভিন্নভাবে বিভিন্ন কাজ ক্রিয়া তিনি করেন। এবং এই কুমারী পূজা বিষয়ে আমার একটি জানার বিষয় আছে, হয়তো আপনাদেরও মনে প্রশ্ন, আপনি এত বছর ধরে কুমারী পুজো করছেন, কামাখ্যায় করছেন, এই যে যাদের কুমারী বিভিন্ন কুমারী মা পুজো হয়, তারা তারা পরবর্তী সময় মানে তাদের কি আবার পুজো হতে পারে? ধরুন সে তেরো বছর বয়সে সে একজন কুমারী মা পুজো হলো, তার ষোলো হয়নি,
হুম। তার যদি না, তার যদি রজস্বলা হয়ে যায় তখন আর সে কুমারী থাকছে না, তখন আবার সে এক থেকে হ্যাঁ চলবে।
তখন আর কুমারী থাকছে না। না, কিন্তু যদি রজন ষোলো না হয়,
পনেরো বছর বয়সে রজস্বলা হয়নি, কুমারী পুজো চলবে।
আচ্ছা
এগুলো তাদেরকে তারাই বলে দেবে।
আচ্ছা
এবং এই কুমারী পুজো মানে একটি মেয়েকে বসিয়ে পুজো করলাম তা নয়, একদম মা দুর্গা স্বরূপিণী।
আচ্ছা, হুম হুম হুম, সাজিয়ে,
মা দুর্গার যে আমরা রূপ দেখেছি, মা আমার আলতা পেরে শাড়ি পরে না, মা আমার বেনারসি শাড়ি পরে, মা আমার বেনারসি ঘাগরা পরে, মা আমাকে আলতা পরাতে হয়।
হুম হুম হুম
মহিগন্ধ শিলাধান্য ধান্য পুষ্প ফলং দধি পাদ্য অর্ঘ নৈবেদ্য শাখা সিঁদুর নোয়া পোলা টিপ, হ্যাঁ সুগন্ধি পুষ্টিবর্ধন এবং নৈবেদ্য লুচি সুজি গুড় পিঠে সমস্ত কিছু ফল মিষ্টি দিয়ে মাকে ষোড়োপচারে পুজো করতে হয়, তবেই কুমারী পুজো সুসম্পন্ন হয় এবং মায়ের আশিস পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
সেই জল আমি নিয়ে আসবো, অক্ষয় সিঁদুর আনবো মা বোনেদের জন্য। তাহলে সর্বরক্ষা যন্ত্রম, অক্ষয় সিঁদুর, একটি লক্ষ্মী কড়ি, যে কড়িটি বাড়িতে রাখলে আপনাদের ধন বৃদ্ধি হবে। আমি পাঁচটা জিনিস আপনাদেরকে দেব। একটি হচ্ছে লক্ষ্মী কড়ি, একটি হচ্ছে অক্ষয় সিঁদুর, চরণাশ্রিত মায়ের জল, আর কামাখ্যার অঙ্গবস্ত্র, আর সর্বরক্ষা যন্ত্র।
বাহ, অসাধারণ।
যে মা আপনাকে সর্বরক্ষা করবেন, মনের বিশ্বাস, একটা সর্ষেকেও আপনাকে বিশ্বাস করতে হবে। যদি একটা সর্ষেকে বিশ্বাস না করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো সব বিশ্বাসে হারিয়ে ফেলবেন। এই বিশ্বাস নিয়ে যদি আপনি যান, সেই বিশ্বাস নিয়ে যদি আসেন, আপনি যে কর্ম নিয়ে আসছেন, যে আশা নিয়ে আসছেন, যে শক্তি মনোভাব নিয়ে আসছেন, সেটা মা কামাখ্যা অবশ্যই পূরণ করবেন।
শাস্ত্রীজি
মায়ের চরণে, কামাখ্যা মায়ের চরণে নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।